তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মামের নতুন আবার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ৫:৪৫ মতো, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। তা আমি ঘুম থেকে উঠেই আজকে মানে ওয়েদারটা এত সুন্দর, কালকে রাত্রিবেলা অনেক বৃষ্টি হয়েছিল আর গরমটাও কমে গেছিলো। এখন যা গরম, গরমের জন্য রাত্রেবেলা ঘুমও ঠিক করে হয় না। আর কালকে রাত্রিবেলা বেশ ঘুমটাও খুব ভালো হয়েছে। তা আমি ঘুম থেকে উঠে আজকে যে আম পড়েছে নাকি আম গাছে, আমাদের দুটো আম গাছ আছে, তা আম গাছে সেরকম আম হয়নি, ছোট আম গাছ হলেও অল্প দু একটা হয়েছে। তা পাখিতেই সব আম খেয়ে যাচ্ছে। আমি আম হচ্ছে গাছের তলায় পড়ে আছে নাকি দেখার জন্য আমি চলে এসেছি আম গাছতলায়। এসে দেখো দুটো তিনটে আম আমি কুড়িয়েও নিয়েছি। নিয়ে আর একটা আমও দেখো জঙ্গলের মধ্যে এমনভাবে পড়ে আছে, মানে খুঁজে পাওয়া মুশকিল। তাও আমি ওখান থেকে আম কটা তুলে নিয়েছি, নিয়ে রেখে দিলাম। মানে ফার্স্টে আজকে আমার ঘুম থেকে উঠে এই আম খোটা দিয়েই শুরু করলাম। তারপরে আম কটা রেখে আমি আজকে আর ফার্স্টে ঠাকুরের ফুল তুলতে যাইনি, আগে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। কালকে বৃষ্টি হয়েছে তো জোরে, ওই জন্য উঠোনটা খুব একটা নোংরা হয়নি, পরিষ্কারই আছে। ঝড় হলে উঠোনটা বেশি নোংরা হয়ে থাকে, তাও আমি উঠোনটা আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাসি উঠোনটা দেখতেও ভালো লাগে না। সকালবেলা উঠে আমরা আগে বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে নিলে পরিষ্কার হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। আর সকালের ওয়েদারটাও খুব সুন্দর, মানে খুবই হচ্ছে ভালো লাগছিল। তারপরে আমি জল নিয়ে কলের থেকে জল তুলে নিয়ে আমি একদম আমার গেটের জলটা আমি ছিটিয়ে দিই, কারণ এখান থেকেই তো আমার বাড়িতে প্রবেশ করবে, মানে সব কিছু শুভ কিছু আমার বাড়িতে এই গেট দিয়েই সব প্রবেশ করবে। তাই আমি প্রতিদিন ওই গেটে জল দিয়ে দিই। তারপরে আসি আমি ঘরের দুয়ারে জল দিতে, কারণ এখান দিয়েও যা কিছু শুভ কিছু ঢুকবে আমার ঘরে, সব কিছুই আমার এই ঘরের মেন গেট দিয়েই ঢুকবে। তাই আমি জল দিয়ে ফার্স্টে গেটটা হচ্ছে ধুয়ে আমি ওটা পরিষ্কার করে দিই।
তো দেখো আমি দিয়ে ঘরে চলে এসেছি, এসে জানলাগুলোও সব খুলে দিচ্ছি। দরজা জানলা খুলে দিলে ঘরটাও বেশ খোলামেলা হচ্ছে। আর ঘরটা নোংরাও হয়েছিল, কালকে ঝড় হয়েছিল, একটু হাওয়া হয়েছিল, সেরকম ঝড় হয়নি কিন্তু বৃষ্টি হয়েছিল প্রচুর। তা চারিদিকে ধুলোবালিও ছিটিয়ে পড়েছে, সেগুলো আমাকেই পরিষ্কার করতে হবে। আর রান্নাঘরটাও কালকে আমার পরিষ্কার মোছা হয়েছিল না, রাত্রিবেলা একটু নোংরা হয়েছিল গ্যাসটা। তা আমি সকালবেলা ওইদিকে করে আমি একটু রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসের ওভেনটা মুছে একটু গ্যাসের টেবিলটা দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি।
তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগ।
আর যেসব বাসন কোসন থাকে সেগুলো তো একজন দিদি আছে, ওই দিদি আমার হেল্প করে দেয়। আমি আমার হাতে একটু ব্যথার জন্য আমি অত মাজতে পারি না, তাই ওই দিদি এসেই আমার বাসনগুলো সব ধুয়ে দিয়ে যায়। আর আমি ঘরেই কয়েকটা চায়ের বাসন টাসন যা হয় সেগুলো আমি ঘরেই ধুয়ে মেজে নিই, পরিষ্কার করে নিই। তা আমি প্রতিদিনের মতো চায়ের বাসন গ্যাসের যে ইয়েগুলা ঝিকগুলা ওইগুলা দিয়ে আমি সব ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি।
তোমাকে স্বপ্ন সাজাই
আর তোমাদেরকে বলি যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্টে জানিও। আর আমার যে সকল বন্ধুরা পুরনো বন্ধুরা আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর নতুন যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরা যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আবার পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। রান্নাঘর সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই আমাদের সবসময় ভালো লাগে, কিন্তু নোংরা হয়ে থাকলে ঘরে ঢুকেই মাথাটাই কেমন যেন হয়ে যায়, মনটাও কেমন হয় যে কখন পরিষ্কার করব, সবসময় একটা টেনশন থাকে। ওই জন্য রান্নাঘরটা সবসময় পরিষ্কার করে রাখতেই বেশি ভালো লাগে। আর এখানেই যাতে কোনো নেগেটিভ কিছু না প্রবেশ করতে পারে তার জন্য আমরা রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো দেখো সব কিছু আমার গোছানো হয়ে গেছে, পরিষ্কার করে চলে এসেছি। আমি সকালের বাসি জামা কাপড় ছেড়ে আমি আগে শাড়ি পরে নিয়েছি, নিয়ে আগে ঠাকুরের ফুলগুলা তুলে নিয়েছি। আর একটা কাণ্ড ঘটে গেছে জানো তো, আজকে ফুল তুলতে গিয়ে আমার তো বাড়িতে এমনি অনেক ফুল গাছ, তা ফুল তুলে প্রায় এক সাজি ফুল হয়, আমি সব ফুল তোলাও হয়ে গেছে। আর আমি প্রাচীরের ওপরে যে ঝুড়িটা বসিয়ে রেখে আবার ফুল তুলতে গেছি, আর আমার অর্ধেক ফুল না কাঁধে ঝুড়ি কাঁধে পড়ে গেছে।
যে কটা আছে ওই কটা দিয়েই আমি আবার রেখে দিলাম। রেখে দিয়ে মেয়ে আবার টিউশন যাবে, মেয়েকে একটু ছাতু গুলিয়ে দিলাম। ও ছাতুর শরবত করে দেবো না খেতে চায় না, একটু বলে একটু ঘন করে মেখে দিলে ভালো খায়, তোকে ছাতু। আর দেখো আজকে আর আমাকে চা করতে হয়নি, আজকে তোমাদের দাদাভাই চা করে ফেলেছে। তা ও চা ছেঁকে রেডি করে প্লেটে করে আমার আর ওর চা নিয়ে টেবিলে চলে এসেছে। তা আমি চাটা খেয়ে নিয়ে আমি মন্দিরটাও পরিষ্কার করে নিচ্ছি। কালকে বৃষ্টি হয়েছিল, একটু কাদা বালি হয়েছিল, তা আমি ওটা ভালো করে ধুয়ে মুছে মন্দিরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে তো ভগবানের বাস, সকাল থেকে উঠে আগে ভগবানের জায়গাটাই পরিষ্কার করে নিই। আর আমার মন্দিরটা যেহেতু একদমই সাদা, তাই খুব নোংরাও হয়, ওটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে না দেখতেও ভালো লাগে না। যেহেতু এটা ঘরের সামনেই, বাড়ির একদম ঢুকেই, ওই জন্য ওটা সবসময় পরিষ্কার করেই রাখতে হয়। তা আমি ওটা পরিষ্কার করে আমি ঘরে চলে এসেছি। বাসি বিছানা ওটা পরিষ্কার করার জন্য। তা বাসি বিছানাটাও সবসময় দেখতে ভালো লাগে না, ওটাও ঘুম থেকে উঠেই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি গুছিয়ে ফেলতে পারলেই ভালো লাগে। তা আমি ওটা বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে আবার ঘরের জিনিসপত্র যেগুলো আছে একটু মুছে টুছে একটু পরিষ্কার করে সব কিছুই গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়ের যত খেলনা ও সব ঘরে নিয়ে এসে হয় শোকেজের মধ্যে না এই যে ওয়ার্ড্রপের ওপরে সাজিয়ে রাখার দরকার। ওর যে কত খেলনা আছে। তো একদিন মেয়ের খেলনার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। ও মানে যে খেলনাগুলো ভেঙে যায় সেগুলোও বাদ দিতে চায় না। তা যাই হোক, আমি তোমাদের সঙ্গে এত গল্প করতে করতে দেখো আমার কাজটাও হয়ে গেছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমার বিস্কুটের কৌটোটা ফাঁকা হয়ে গেছিলো, আর আগের দিন বিস্কুট নিয়ে আসা ছিল, তা আমি বিস্কুটটা প্যাকেট থেকে কৌটোতে ভরে নেব। বিস্কুটের প্যাকেটে বিস্কুট থাকলেও পিঁপড়ে ঢুকে যায় জানো, এখন গরমের সময় এত লাল পিঁপড়ে হয়েছে, মানে ভরা প্যাকেটের মধ্যেও পিঁপড়ে ঢুকে যায়। তা আমি একটা প্যাকেটের বিস্কুটই ঢেলে নেব, আর একটা কৌটোতে অন্য বিস্কুট আছে, তা এই বিস্কুটটা আজকে আর ঢালবো না, ওটা অমনিই রেখে দেবো। তো আমি ওইদিকে গুছিয়ে নিয়ে একটু বাইরে চলে এসেছি। আর আজকে বাইরের ওয়েদারটা যে এত সুন্দর দেখো, মানে সকালে মানে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মৃদু মৃদু বাতাস বইছে, খুব ভালো লাগছে আজকে সকালটা। আর এদিকে দেখো পুঁটি মাছ কাটতে চলে এসেছি। এই মাছগুলো আজকে আনা না কিন্তু, এগুলো পরশু দিন আনা, মানে পরশু দিন বলতে গত শুক্রবারে আনা, আজকে রবিবার। আর আমি জানি না এই মাছগুলো ফ্রিজে আছে, কারণ ওই দিন যখন মাছ এনেছিল তোমাদের দাদাভাই 2-3 রকম নিয়ে এসেছিল, মেয়ে 2 রকম বার করে ধুয়েছিল আর এটা ফ্রিজে রেখে দিয়েছিল। আমি রাত্রেবেলা তখন দেখি ফ্রিজের মধ্যে মাছ আছে, তখন আর কি করব, আর কাটা হয়নি, আমি ওটা ডিপের মধ্যে আটকে রেখে দিয়েছি। আর আজকে কেটে নিলাম মাছটা, তো ভালোই ছিল মাছটা জানো তো।
তা মাছ কেটে মাছ রান্না করে আমাদের সকালের খাওয়াটা সেরে নিয়েছি। নিয়ে আজকে একটু ফাঁকা দিন ছিল, যেহেতু রবিবার, মেয়ের স্কুলও ছিল না, তা ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো সেই হিসাবে রান্নাঘরের সব জিনিসপত্র একটু মুছে ধুয়ে একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার স্নানও হয়ে গেছে তারপরে, আর এখন যাব আমাদের বাড়ির কাছেই মহোৎসব হচ্ছে, মহোৎসবের প্রসাদ গ্রহণ করতে। তা ওখানে গিয়ে আমরা একটু প্রসাদ নিয়ে নিয়েছি। নিয়ে বাড়ি আসার সময় দেখছি ওখানে একটা বাড়িতে লজ্জাবতী গাছ আছে, আর আমার ছোটো মেয়ে চেনে না লজ্জাবতী গাছ, তোকেই চেনাচ্ছি, ধরে ধরে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কেউ কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, সবাই একটু লাইক কমেন্ট করে যেও। তো আজকে আসি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।